বিপুল ভোটে জয়লাভ করার পর বিরাট বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আরও বাড়বে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, বেড়ে হবে দু হাজার টাকা, এমনই খবর সূত্রে উঠে এসেছে। তবে কবে থেকে পাবেন এই বেশি টাকা, এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্পের কথা আপনারা প্রত্যেকেই জানেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যখন রাজ্যের শাসক দল তৃণমূলের টলমল অবস্থা, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় আচমকাই এই প্রকল্প শুরু করার আশ্বাস দিয়েছিলেন। ভোটে জিতেই চালু হয়ে যায় লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজনৈতিক মহলের বড় অংশ মনে করেন তৃণমূলকে সরকারে ফেরে অর্থাৎ ফেরাতে লক্ষীর ভান্ডার প্রকল্পই তুরুপের তাস। ঠিক একইভাবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করতেই ফের ছ ছটি হারানো আসন পুনরুদ্ধার করার পাশাপাশি কংগ্রেস থেকে একটি আসন ছিনিয়ে নিল তৃণমূল সরকার। দু হাজার একুশ সালের প্রথম যখন লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয়েছিল সেই সময় দেওয়া হতো পাঁচশো ও এক হাজার টাকা। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে এই টাকার পরিমাণ বাড়িয়ে করা হয়েছে এক হাজার টাকা ও বারোশো টাকা। আবার এবার যখন তৃণমূল ফের রাজ্যের জয়ের ঝড় তুলল, তখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি নিয়ে ফের আশা রয়েছে রাজ্যের মা বোনেরা, কেননা তাদের বিশ্বাস ফের টাকার পরিমাণ বৃদ্ধি করা হতে পারে। দু হাজার একুশ সালের বিধানসভা এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন অর্থাৎ পরপর দুটি বড় নির্বাচনের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছে লক্ষীর ভান্ডার। আবার এই বড় ভূমিকা পালন করার পেছনে টাকার পরিমাণ বৃদ্ধিকে অন্তত বড় ভূমিকা পালন করেছে বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা। আর এক্ষেত্রে আশা করা হচ্ছে আবার রাজ্যের বড় নির্বাচন এলেই হয়তো রাজ্য সরকার এই প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করতে পারে। মায়া অঙ্কুর নামে এক উপভোক্তা জানিয়েছেন, ভোট এলেই দিদি তাদের ওপর দুহাত তুলে আশীর্বাদ করেন, মাসে মাসে টাকা দিয়ে অথবা টাকা বাড়িয়ে দিয়ে। তারাও দিদিকে হতাশ করেনি।
আর এরপর তাদের আশা আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এক হাজার বারোশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো থেকে দু হাজার টাকা করে দেবেন। দিদি তাদের নিরাশা করবেন না বলেই তিনি দাবি করেছেন। হ্যাঁ বন্ধুরা, যদি রাজ্যে আবারও বারবার তৃণমূল সরকারই আসে, যদি তৃণমূল সরকার বারবার জেতে, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও এই লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন সামাজিক এবং মানবিক যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোর টাকা কিন্তু অবশ্যই বৃদ্ধি করতে পারে। অবশ্যই যারা তৃণমূল সরকারের পক্ষে রয়েছেন বা তৃণমূল সরকারকে সাপোর্ট করেন তাদের কখনোই নিরাশা করবে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই তিনি বারবার আশ্বাস দিয়ে থাকেন। তিনি জনসাধারণকে বারবার বলে থাকেন যে আপনারা পাশে থাকুন, আমরাও আপনাদের পাশে থাকব, এমনটাই কিন্তু তিনি কথা দেন এবং সেই অনুযায়ী তিনি কিন্তু কথাও রাখেন। তাই গতবারের তুলনায় এবার লোকসভা ভোটে আরও বিপুল আসন নিয়ে জয়লাভ করেছে তৃণমূল সরকার। আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।